যে এই জাহান্নামে নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও ঠোকা পাই না এই উম্মতে জাহান নামে যাওয়ার সুযোগ কোনো রাস্তা দেখি না যে জাহান নামে কি করে যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো হতভাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত হইলা যে পাঁচ নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনাহ মা কেন হাদিস তো শক্ত না মিথ্যা হা এখন হুজুররা কইব সগীরা গুনাহ মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনাহ মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুনা মাফ হবে ঠিক নামাজে মাফ হয় হয় না যদি না হইতেন আরে এস্তেক লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহ রসুল কেন ওসমান রদি আল্লাহ তালুকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা জড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে কি বড় পাতা ছোট পাতা ওইখানে তো পাতা এত ছিল না ঠিক না আলুবার রসুল বুঝেইছে কোনো বুড়াই ডাকবে না নামাজ নিজেই আসতে পার আবার এসতেদ কি নামাজ নিজেই বেশতেদ ফার নামাজ নিজেই নামাজ নিজেই জিকির গীর আছে কি হ্যাঁ নামাজ এসে বড়ো হ্যাঁ আক্কিমি সোদা আত্তালি রেখিরে নামাজ এসে বড় জিকির আবার কি নামাজ নিজেই আসতে নামাজ নিজেই নামাজ নিজেই সুয়াসের এক না গালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি সুয়াসের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে দিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে হবে নামাজ ওকে সব তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক তো নামাজ পড়ল তো সব গুণা মাফ ও দুযোগে যাই কি কোরা আল তারপরও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমা তো ইলাল জুমা কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরা সপ্তাহটা মা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করে আমাকে বুঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচায় দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসলাম ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরো বৎসরের গুণা মাফ হইতে দেরি মাফ দেরি মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইত্যাদি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি রাখব হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলব না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আসে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি তো এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র হাজার আমার লক্ষ্য কে আমার কিন্তু উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন তা আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি তা তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য নাহলে কোরআন কেন বলবে কোনো মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও না হয়ে যাব ভালো লোকে চলো ভালো হয়ে যাব প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নর এটাই সত্য সৎ সঙ্গে সর্বনা সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনা তো বলেছে নিব কয় না সোয়া লোক কত আমরা কে পর্যন্ত মানুষের কি হবে কি করব কয় ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নি আসে তো বলছে মশারা হয়ে গেছে নিতে না আল্লাহকে বলো আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মুহাম্মদুর আম্মা যান নিজে বলছেন আম্মা যান আয়সা রবি বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন হম আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না তো পাঠায় দিছেন জিবরুল্লাহ আসলাম ফিরে আসছে তো বলছে জিবরুল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করা সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করা যাবে না কিন্তু সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত

মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লস্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়া পারবো না দিয়ে বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা মৌসুম এক এক একজনরা এক এক দিক দিয়ে দিচ্ছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল কতটুকু নিচে ছিল আসছেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহ রসুল বলছে যে কাউকে প্যাড বইরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে গুনা মাফ করবে সাহাবা আয়সা বলছে আল্লাহ প্যাট আমরাই তো খাইতে পাই না তো খাইতে না কাকে কোথেকে খাওয়াবো তা আল্লাহ রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গেলাস দুধ খাওয়া বলছে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর তো এটাও তো হয়ে ওঠে না তো নামতে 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 সুর বা মা আসছেন সুরবা তো মা এক গোট পানি যে রোজাদালকে পান এক একগোট পানি পান করাবে একগোট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে ভাবলে আর বেশি বলতে ফুট পানি এক গুট পানি হুজুররা ওয়াস করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াস করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বারিয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুজনের খানা হালালও হইতো আবার জনের জান্নাতও লেখা দুনোজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া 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 আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহর রসুল যখন ঘরে ঢুকছেন কুকুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোশত দেখছেন উপরে ঠিক না বসে এই গোশত এত সুন্দর গ্রাণ পাকাইসেও তো খুব মজা করে মনে হয় গ্রাণই কইতেছে কই আর সুদ আল্লাহ সাদা কা লা না হাতী গিয়ে তু তরুণ আমার জন্য হাদিয়া খাওয়া না তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের মিজি খালা আমার সমাজকে যদি বুঝাইতে পারি তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর থেকে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে এই হাদিয়া লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় হইতো তো দুনোজন একটা হালাল হতো কি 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 হাদিয়া হালাল আদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি আল্লাহ لَسْتَ عَلَيْهِمْ بِمُسَيْطِرٍ ও প্রত্যেককে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওলা তাজাসসু ওয়া লা ইখতাবা'উকুম বা'দা ইসলামে তাজাসসু নিছে আমরা একটু বেশি পরহেজगारी দেখাইতে যাই তাজাসসু সে রেগা যাই আমি জানিও না যে এই তাজাসসুসমকে কোথায় নিয়ে যাইতেছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির চাদর আপনাকে অনেক দূরে নিয়ে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকিক করি তাকিক করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোনো মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় নেই অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মনে কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে খোদার আসতে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাটটুপি উঁচা কাটটুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নাই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ এর বয়ান পড়া দেখেন শুনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পইড়া দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোস্তাকি আর পরেজ গার আপনি কতটুক বড় তাকওয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মালটার জেলের থেকে আসার পরে দারুলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন তিনি উনি সমস্ত ওলামাদের কি হ্যাঁ ভারতের কোনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গঙ্গুহি কাসেম নান মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ ওনার নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমতে সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত ওস্তাদ আসবে সবাই ওস্তাদ সাইকুল হিন মাহমুদুল হাসান রহমতুল্লাহ আরে ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা দেব আপনাদেরকে না পাইলে আমার কাছে যাই আমি বয়ান শোনাই দিই মনি কি শুনাইছে উন্মত মানা যেটা বলতে ছিলাম আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহ রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি চাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খেত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বছরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম যে তুমি অতি বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হম দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না ওইটা তাসালসুল লাজেম হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল নেই কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বছর আসে ঠিক না কি উনানব্বই বৎসরে আবার রমজান না একটা পেঁয়া তো ওটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উম্মতকেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাস তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব কিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো খুব আপনারও আছে ঠিক না নাই দিমু দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ ওরে এরম বাংলো দিল আমারে দিলো না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ির কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না বলেন কিছু প্লেস না দুনিয়ায় দেখলে মনে হয় যে বৌদি এক রাত্রে ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো ও চাবে আল্লাহ হাসবে আর বলবে মা সালতানি এলাকা হাফ কি চাইলি যেটা পাও না ওটাও তো চাস না এটা কি চাই বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম নতুন গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই দুনিয়া পাই আর যে দশগুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে করবো চাইলাম কি আল্লাহ দিল কি চাইলাম কি মারপেটেও তো খাইছি আমরা না খাইনে হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়নটা একটা প্লেটে আপনাকে দেই খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে অন্টেও খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন কি বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে তোর টাকা মানুষ হয়ে এটা জিব্বা লাগায় কি করা মার পেটেও তো খাইতেছিল ঠিক না সত্য এটাই জান্নাতে যাওয়ার মেরে দুনিয়ার দিকে দেখবে আর থুতু মারবে এক বড়া মৌসুম এক কোট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায় নিজের গুণাকে মাফ করানো যায় এক গুট পানি দিয়ে যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা না ওকে এক গুট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজু দিয়া ওরি রোজাটা খোলাইতে পারি কি না যদি খোলাইতে পারি আর খুলতে দেরি আমার জান্নাত মিলতে দেরি হবে